হ্যাঁ, আপনি এই পর্যন্ত আমাদের প্রস্তুত করা ভিডিওগুলোর মধ্যে এসে পৌঁছেছেন, তাই নিশ্চয়ই আপনি এখন আন্তর্জাতিকভাবে পণ্য বা সেবা সরবরাহের জন্য আপনার খরচ হিসাব করার গুরুতর কাজে নেমে পড়েছেন। যদিও ডেলিভারির দেশভেদে পরিবর্তনশীল খরচ থাকতে পারে, একবার আপনি একটি খরচের ফর্মুলা তৈরি করে ফেললে সেটি অন্য দেশের জন্য সহজেই সামঞ্জস্য করতে পারবেন, তাই তো? চলুন আর সময় নষ্ট না করে কাজে নেমে পড়ি। পরবর্তী স্লাইডে আমরা সেই খরচের আইটেমগুলো তুলে ধরব, যেগুলো আপনাকে আপনার এক্সপোর্ট খরচের প্রোফাইল তৈরি করতে বিবেচনায় নিতে হবে। আপনি যে মূল্য নির্ধারণ করবেন তা নির্ভর করবে নির্দিষ্ট এক্সপোর্ট মার্কেটের বৈশিষ্ট্য সম্পর্কে আপনার নিজস্ব মূল্যায়নের উপর। এক্সপোর্ট মূল্য নির্ধারণ সাধারণত দেশীয় খরচ থেকেই শুরু হয়। খরচ হিসাব করার সময় আপনাকে নিম্নলিখিত অতিরিক্ত খরচগুলোও বিবেচনায় নিতে হবে: অতিরিক্ত লেবেলিং ও প্যাকেজিংয়ের প্রয়োজনীয়তা, পরিবহন। আপনি যদি পরিবহনের খরচ বহন নাও করেন, তবুও আপনাকে এটি বিবেচনায় নিতে হবে, যাতে আপনি বুঝতে পারেন শেষ ক্রেতার জন্য চূড়ান্ত মূল্য কত হবে। অতিরিক্ত বীমা। বীমা নীতিমালায় যে শতাংশটি কাভার হয় না, সেটিও হিসাব করতে ভুলবেন না। অতিরিক্ত ব্যাংক, অর্থায়ন এবং বৈদেশিক মুদ্রা লেনদেনের চার্জ, আইনি ও অনুবাদ সংক্রান্ত খরচ। এখন আপনার মুনাফার অংশ যোগ করুন। আমদানিকারকের জন্য চূড়ান্ত মূল্য দেখতে যে কোনো শুল্ক ও অশুল্ক বাধার খরচ যদি থাকে তা যোগ করুন। এই হিসাবগুলো করতে আপনাকে সহায়তা করার জন্য ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার বেশ কিছু অনলাইন টুল সরবরাহ করে। আইটিসির Market Access Map, এটি আপনি যে দেশগুলোর সঙ্গে বাণিজ্য করতে চান সেসব দেশের বাণিজ্যিক বাধা পর্যালোচনা করে। আইটিসির Lega Carta একটি বৈশ্বিক চিত্র তুলে ধরে, যেখানে বহুপাক্ষিক নিয়মাবলী দেখানো হয় যা নির্দিষ্ট দেশে আপনার পণ্য রপ্তানির সময় প্রভাব ফেলতে পারে। আইটিসির Rules of Origin Facilitator হল একটি বৈশ্বিক রিসোর্স, যেখানে শুল্ক, বাণিজ্য চুক্তি এবং উৎপত্তি বিধি নিয়ে তথ্য রয়েছে, বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের কথা মাথায় রেখে তৈরি। এই টুলটির মাধ্যমে আপনি মাত্র কয়েকটি ক্লিকেই জানতে পারবেন বিদেশি বাজারে আপনার পণ্যের জন্য প্রযোজ্য আমদানি শুল্ক, সম্ভাব্য শুল্ক সাশ্রয়, বিস্তারিত উৎপত্তি বিধি এবং সার্টিফিকেশন প্রক্রিয়া। আইটিসির Global Trade Helpdesk নির্দিষ্ট পণ্য নির্দিষ্ট দেশে আমদানির জন্য প্রযোজ্য বাধ্যতামূলক নিয়মাবলী দেখায়। এই টুলগুলোর লিঙ্ক নিচের বিবরণীতে দেওয়া হয়েছে।
এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই মূল্য সংশ্লিষ্ট আমদানিকারক দেশে প্রতিযোগিতামূলক কিনা। এই প্রক্রিয়ার শেষে আমরা আশা করি খরচ ও মূল্য নির্ধারণ নিয়ে আপনার স্পষ্ট ধারণা হবে এবং আপনি আপনার নির্বাচিত বাজারে সত্যিই প্রতিযোগিতা করতে পারবেন। আমরা আপনাকে পৃথিবীর সব শুভকামনা জানাই। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় তা করুন। আমাদের ওয়েবসাইট এবং আমার ইমেইল ঠিকানা এই স্লাইডে এবং নিচের বিবরণীতে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও দিক নির্দেশনা পেতে পারেন। স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন, এটির জন্য কোনো খরচ নেই। আপনার পরিচিত কেউ আগ্রহী হলে দয়া করে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত থাকেন, প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখে নিন।